চাচ্ছেন কিনা একটু কম দামে পুরাতন বাইক কিনবেন, কিন্তু বাইকটা থাকবে ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি আমি ভার্সন 3 বাইক দেখাবো দুইটা, পাশে কিন্তু লালপরি বাইক আছে দুইটা, যারা কিনা অ্যাপাচি 4B bike খুঁজেন তাদের জন্য। আর এই পাশে কিন্তু আপনাদেরকে একটা বাজাজের প্লাটিনা বাইক দেখাবো, একবারে নিউ মডেলের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখন আমি চলে আসলাম বাগেরহাটের মোল্লাহাট থানায় মেসার্স আয়ন মোটরসে। আজকের এই ভিডিওতে হেল্প করবে আমাদের ইমাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আজকে আমরা ভালো। ভাই আজকে তো দেখলাম বাইক যেগুলো আছে এগুলোর দামটা কিরকম কি থাকবে ভাই?
দামটা থাকবে খুবই ফ্রেন্ডলি, বাজেটের ভিতরে দেওয়ার চেষ্টা করব। আর গাড়ি যা দেখতেছেন সুপার কন্ডিশনে আছে।
পুরো কন্ডিশনে আছে। আচ্ছা ভাই, আর তাহলে ভাই ভিডিওর শুরুতে লোকেশন একটু কষ্ট করে বলে দেন আমাদের।
আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা, মোল্লাহাট বাজার রোড, মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সের সামনেই আমাদের শোরুম।
এই পাশ থেকে কিন্তু এই যে ঠিক আয়ন মোটর, যারা কিনা মোল্লার থেকে আসবেন অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করে জেনে নিতে পারেন বা বাইরে আপনাদেরকে ইনশাল্লাহ হেল্প করবে। যাই হোক, আমরা প্রথমত এই বাইকটা থেকে শুরু করি, এফজেড এর ভার্সন 3 ম্যাট ব্লু কালার যেটা। ভাই এটা কিরকম কি কন্ডিশনে আছে ভাই?
এটা সুপার কন্ডিশনে আছে, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নিয়ে মোবিলটা ড্রেন দেবে আর তেল ভরে চালাবে। গাড়িটা হচ্ছে 21-এর মডেল, না সরি 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, 27 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
বাইকটা রান করছে কিরকম কি ভাই?
বাইকটা রান করছে হচ্ছে আপনার 37,000-এর মধ্যে।
37,000 মতো বাইকটা রান করা হচ্ছে। আর এটা কিন্তু ঢাকার নাম্বার করা।
হ্যাঁ,
আর এটা আস্কিং প্রাইসটা কত কি থাকবে ভাই আজকে ভিডিওতে?
আস্কিং প্রাইস থাকবে আপনার 62,000 টাকা। তবে আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ইনশাআল্লাহ যারা কিনা আসবেন নিশ্চয়ই কিন্তু 5,000 টাকা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এর পাশে কিন্তু লালপুরি একটা বাইক দেখবো আমরা, অ্যাপাচি 4B। এটা তো মানে এক্স কানেক্ট না ভাই?
হ্যাঁ, X connect non ABS, double ডিস্কের গাড়ি, সুপার কন্ডিশনে আছে, গাড়িতে এক টাকার কোনো কাজ নেই।
non ABS, ডাবল ডিস্কের বাইক। এটা তো আপনারা অন টেস্ট আছে, চাইলে আপনারা কিন্তু খুব সহজে বাংলাদেশের যে কোনো
হ্যাঁ, ওয়ান টেস্ট এবং ব্যাংক জমা করা আছে, টাকার কাগজের টাকা জমা দেওয়া আছে।
কাগজে টাকা জমা দেওয়া আছে, মানে আপনার খালি নেবেন, তিনি হবে প্রথম মালিক, আর কোনো ঝামেলা নাই বাইকটার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আপনার প্রাইসটা কত কি থাকবে ভাই আজকে?
ভাই, এটার প্রাইস দেওয়া আছে, আস্কিং প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার 1,30,000। আপনার ভিডিও যে দেখে আসবে একবার ফিক্স।
একবারে ফিক্সড প্রাইস 1,25,000 টাকা কিন্তু আপনার এই বাইকটা পেয়ে যাবেন আপনারা। আর এই পাশে কিন্তু আরেকটা বাইক দেখবো আমরা, বাজাজের প্লাটিনা বাইক। এটা কিরকম কি আছে ভাই?
ভাই এটা সুপার কন্ডিশনে আছে। এটা হচ্ছে আপনার 22-এর model, self start, disc brake. এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার 1 লক্ষ সরি 82,000। আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এই পাশে কিন্তু আমরা একটা বাইক দেখতে পাচ্ছি, Apache 4B bike, X connect এটা ভাই,
হ্যাঁ, এক্স কানেক্ট, এটা সিঙ্গেল ডিস্ক।
এটা সিঙ্গেল ডিস্ক। আচ্ছা এটা কিরকম কি আছে আর কত কি দিবেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার নাম্বার করা আছে 2 বছরের, খুলনা খুলনা নাম্বার করা আছে, সুপার কন্ডিশনে আছে। এটা আস্কিং প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার 1,30,000। আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ।
যারা কিনা আসবেন অবশ্যই কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে কিন্তু যারা কিনা বাগেরহাট আসেন বা যে কোনো আশেপাশে আছেন তারা কিন্তু এখানে এসে ভিজিট করে দেখতে পারেন, অ্যাটলিস্ট ভালো একটা সম্মান পাবেন, এটা ইনশাল্লাহ আমি আশা করি
ইনশাল্লাহ আপনার ভিডিও যে দেখে আসবে তাদেরকে সম্মান করা হবে।
ইনশাল্লাহ। পাশে কিন্তু একটা বাইক দেবো আমরা ভার্সন 3, এই বাইকটা ভাই এটা কিরকম কি আছে ভাই?
এটা হচ্ছে ঢাকা মেট্রোর কাগজ করা, ঢাকার নাম্বার করা। এটা হচ্ছে 21-এর মডেল, এবিএস, এটা সুপার কন্ডিশনে আছে। এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার 1,67,000। আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য 7,000 টাকা ডিসকাউন্ট।
7,000 টাকা ডিসকাউন্ট তো নাম্বার করা আছে না ভাই?
হ্যাঁ, নাম্বার করা, 2 বছরের কাগজ করা, 2027 সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
2027 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এই পাশটা কিন্তু আমরা একটা বাইক দেখতে পাচ্ছি ভার্সন 4, মাত্র 3300 কিলোমিটার রান করা। যাদের কিনা লাগবো মানে নতুনের থেকে একটু কম দামে বাইক, তারা চাইলে ইনশাল্লাহ দেখতে পারেন এই বাইকটা। ভাই এটা কিরকম কি আছে ভাই বর্তমানে?
এটা সুপার কন্ডিশনে আছে। গাড়ির বয়স হচ্ছে আপনার মাত্র 1 থেকে 1.5 মাসের মতো। আর এটা হচ্ছে আমাদের পার্সোনাল গাড়ি। যদি কেউ একান্ত গাড়ির প্রয়োজন হয় বা এই গাড়িটা পছন্দ হয়ে থাকে যে গাড়িটাই লাগবে, তাহলে তাদের সাথে আলোচনা করে গাড়িটা ছেড়ে দিয়ে দেবো, সমস্যা নাই। এই গাড়িটার মার্কেট প্রাইস আছে প্রায় 3 লক্ষ টাকার মতো। আমাদের ভিডিও দেখে যে আসবে সর্বনিম্ন 10,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই লাস্ট পর্যন্ত লোকেশন একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট জেলা, মোল্লাহাট থানা, বাজার রোড, মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সের সামনে।